যদি কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা বান্দা তিনটা আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের ভিতরে বরকত দান করবেন, টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব হবে না। আমার আল্লাহ তার ঘরের ভিতরে প্রচুর পরিমাণ টাকা পয়সা আমার আল্লাহ দান করবেন। আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, এই ক্রাইসিস, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আপনি অনেকে বলতে পারেন, হুজুর আমার ঘরের তো ক্রাইসিস দূর হয় না, আমার ঘরের অভাব অনটন দূর হয় না, একের পর এক বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে। হুজুর আমি চাই স্বাবলম্বী হওয়ার জন্যে, আমি চাই ধনী হওয়ার জন্যে। বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের একজন সাহাবী ছিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে নবীজির দুইটা মেয়েকে বিবাহ দিয়েছেন। এই জন্য উসমানকে বলা হয় জিন্নুরাইন, মানে দুই নূরের অধিকারী। আল্লাহর রাসূল বলেন, উসমান, আমার যদি আরো কোনো মেয়ে থাকতো সেই মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিতাম। তাহলে একজন সাহাবীকে কি পরিমাণ পছন্দ করেন আল্লাহর হাবিব। আর উসমান হল সাহাবে কেরামের ভিতরে সবচাইতে দামি এবং টাকা পয়সাওয়ালা ধনী সাহাবী ছিলেন। এত টাকা পয়সাওয়ালা ধনী সাহাবী, তারপর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান গনিকে আমার আল্লাহ স্বাবলম্বী বানাইছেন, ধনী বানাইছেন। ও বাবা, উসমান গনির ফর্মুলা যদি তুমিও ফলো করো, আমার আল্লাহ তোমাকে হালাল ভাবে আমার আল্লাহ ধনী বানায়া দিবেন। এ আল্লাহ তাআলার বান্দা, এই তিনটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন, আপনাকে আমার আল্লাহ স্বাবলম্বী বানাবেন, এমনকি টাকা পয়সার মালিক আমার আল্লাহ আপনাকে বানাবেন। এক নাম্বার হলো, ঘরের সদস্য যারা আছে প্রত্যেককে আপনি বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, বিশেষ করে ফজরের নামাজ প্রত্যেককে বলবেন পড়ার জন্যে, কারণ ফজরের নামাজের সময় আল্লাহ পাক ফেরেশতা পাঠায় পর্যবেক্ষণ করেন। ফজরের নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করেন। এবং তাহলে ফজরের নামাজ ঘরের সদস্য সবাই পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি এই ঘরের ভিতরে আপনি সূরাতুল ইয়াসিন আপনি তেলাওয়াত করবেন। আমার আপনার নবী বলেন, যে ঘরের ভিতরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, এই ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। আমার রাসূল বলেন, যেই ঘরের ভিতরে সূরা ইয়াসিন পড়া হয়, সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, এই ঘরের ভিতরে কখনো অভাব অনটন ঘিরে ধরতে পারে না। এই ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেন, শান্তি নাজিল করে দেন।
তাহলে বন্ধু আমার, এক নাম্বার হলো ফজরের নামাজ পড়বেন, দুই নাম্বার হলো এই ঘরের ভিতরে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, দুই নাম্বার। তিন নাম্বার হলো বন্ধুরে আমার, মাগরিবের নামাজ পড়ার পরে তারপরে আপনি সূরাতুল ওয়াকিয়া আপনি পড়বেন, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া। ও বন্ধু, আপনার ঘরে যত বড় অভাব অনটন থাকুক না কেন, এই তিনটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক এমন এমন জায়গা থেকে আমার আল্লাহ আপনার জন্য রিজিকের বরাদ্দ করবেন। আপনার কাছে অকল্পনীয় মনে হলো, আমার আল্লাহর কাছে কোনো সম্ভাবনা নাই। আমার আল্লাহ বলেন, বান্দা তোমার কাছে যদি এটা অকল্পনীয় মনে হয়, আমার কাছে এটা কোনো কিছুই নাই, আমি আল্লাহ এমন এমন জায়গা থেকে তোমার রিজিকের ফায়সালা করে দিব। তোমার কাছে এটা অকল্পনীয়, তোমার কাছে এটা দেখতে গেলে এত কঠিন জায়গা থেকে কিভাবে আল্লাহ পাক আমার রিজিকের ব্যবস্থা করলো, তোমার কাছে এটা আজীব লাগে। আল্লাহ বলে, বান্দা আমার কাছে আজীব লাগার কোনো কিছুই নাই, আমি আল্লাহ এর চাইতে কঠিন জায়গা থেকে তোমার রিজিকের ফায়সালা আমি করবো ইনশাআল্লাহ।